সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং অপারেশন সিঁদুর অভিযান প্রসঙ্গে ভারতের বার্তা নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের তৈরি 7টি সর্বদলীয় প্রতিনিধি দল। শনিবার রাত থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে তৃণমূলের তরফ থেকে যাচ্ছেন ইউসুফ পাঠান, কিন্তু তৃণমূল সূত্রে সেই খবর নাকচ করা হয়েছে। দলীয় সূত্রের খবর, কেন্দ্রের প্রতিনিধি হিসেবে বিদেশে যাচ্ছেন না ক্রিকেটার সাংসদ। তৃণমূলের বক্তব্য, তৃণমূল কংগ্রেস এ বিষয়ে সম্পূর্ণরূপে দেশের পক্ষে, কিন্তু আন্তর্জাতিক বিষয়টা কেন্দ্র দেখে নিক। দলীয় সূত্রের খবর, দলকে না জানিয়েই কেন্দ্র নিজেদের ইচ্ছে মতন নাম নির্বাচন করে তালিকা তৈরি করেছে। রবিবার এ প্রসঙ্গে শিবসেনা নেতা সঞ্জয় রাউত বলেছেন, অপারেশন সিঁদুরের নামে ট্যুরিজম প্রোগ্রাম চলছে, India দলের উচিত এই প্রোগ্রাম বয়কট করা। সরকারের টাকা খরচ করে এখন এই সব করার কোনো প্রয়োজন ছিল না। বিরোধীরা এ প্রসঙ্গে সংসদের বিশেষ অধিবেশন চেয়েছিল, কিন্তু সরকার এ বিষয়ে আলোচনা করতে প্রস্তুত নয়। এভাবে বিরোধীদের ফাঁদে ফেলার চেষ্টা করছে সরকার। কংগ্রেসের মতে সরকার সস্তার রাজনৈতিক খেলায় মেতেছে। জয়রাম রমেশ বলেছেন, অত্যন্ত দুঃখের বিষয় হল কংগ্রেস নেতৃত্বের প্রস্তাবিত 4টি নামের মধ্যে মাত্র একটি নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মোদী সরকার এই ধরনের গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু নিয়েও সস্তার রাজনৈতিক খেলা খেলতে ব্যস্ত।